বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশের আজকে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা শাহপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি মক্কেল মৃধা, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, পাবনা জেলা বিএনপির আহ্বায়ক, নব্বই গণ অভ্যুত্থানের মহানায়ক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই হাবিবুর রহমান হাবিব ভাই উপস্থিত, জাতীয়তাবাদী দল পাবনা জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাচ্চু উপস্থিত, বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় সংসদের সহ মহিলা বিষয়ক সম্পাদিকা ফারজানা আক্তার লুবনা, কৃষক দল সহ অত্র উপজেলা কৃষক দলের সম্মানিত সভাপতি পাঞ্জুর রহমান সর্দার, সদস্য সচিব ময়নুল সর্দার সহ অত্র ইউনিয়ন বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ আমার কৃষক ভাইরা সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন ভাই? কৃষক ভাইরা কেমন আছেন আপনারা সবাই? আমি একটি বক্তব্য আপনাদের মাঝে পাঠ করে শোনাবো। আমার এই বক্তব্যটি আমার নিজস্ব বক্তব্য না, এই বক্তব্যটি আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপি রাষ্ট্র আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের উদ্দেশ্যে একটি বক্তব্য লিখে পাঠিয়েছেন। এই বক্তব্যটি আমি আপনাদের মাঝে পড়ে শোনাব। এরপরে কৃষকদের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আছে, কৃষকরা প্রশ্ন করবে, এই প্রশ্নের উত্তর দিবে আমাদের প্রধান অতিথি ঈশ্বরদী আটঘরিয়া গণমানুষের নেতা হাবিবুর রহমান হাবিব ভাই। এই প্রশ্ন এবং উত্তর পর্বে উনি অংশগ্রহণ করে আপনাদের যে সমস্যা আছে কৃষি সেক্টরে, কৃষি বিষয়ে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর উত্তর দিবেন হাবিব ভাই। হাবিব ভাই যে উত্তরগুলো আপনাদের সরাসরি দিতে পারবেন আলহামদুলিল্লাহ, আর যেটা উনি দিতে পারবেন না সেটা আমাদের মাধ্যম দিয়ে আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নিকট পৌঁছে দিবেন। তো আমি সেই লিখিত বক্তব্যটি আপনাদের মাঝে পড়ে শোনাচ্ছি। তার আগে একটি কথা বলতে চাই। আমার নেতা কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাই আমাদের আগামী রাষ্ট্রনায়ককে বলেছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মানুষের ভিতরে জনপ্রিয়তা অর্জন করার মূল লক্ষ্যই ছিল কৃষি সেক্টরে তার অবদান। এই অবদানকে ধরে রাখতে গেলে আপনাকে আগামী দিনে বাংলাদেশের কৃষকের সাথে নিবিড় সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব ভূমিকা পালন করতে হবে। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের একান্ত আস্থাভাজন আমার নেতা কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাইকে এই কৃষক সমাবেশটা তখন উপহার দিয়েছিলেন। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বাংলাদেশের চার হাজার ছয়শো চল্লিশটি ইউনিয়নে আমার নেতা কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাইয়ের নির্দেশে এবং শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের তত্ত্বাবধানে কাজ করে যাচ্ছি। প্রিয় ভাইরা, প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে তিন মাস ব্যাপী সারা দেশে ইউনিয়ন পর্যায়ে অনুষ্ঠিত কৃষক সমাবেশে উপস্থিত অত্র ইউনিয়নের ভাইদের প্রতি জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইরা, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিপতিত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বরা বাংলাদেশের শুরুতেই আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে দুর্ভিক্ষে নিপতিত হয়। উনিশশো পঁচাত্তর সালের পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনের দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করার ফলে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশের সবুজ বিপ্লবের শুরু হয় এবং খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি শুরু করে। এবার আপনারা সবাই জানেন জিয়াউর রহমানের কৃষিক্ষেত্রে অবদান। সেই জিয়াউর রহমানের কৃষিক্ষেত্রে অবদানটুকু আপনাদের মাঝে পড়ে শোনাচ্ছি। লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিপতিত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি।
শস্য শ্যামলা আমাদের এই উর্বর বাংলাদেশের শুরুতে এক দুর্ভিক্ষের কবলে নিপতিত হয়। উনিশশো পঁচাত্তর সালে মর্মান্তিক পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন। দুর্ভিক্ষ কবলিত এই দেশে মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশের সবুজ বিপ্লব শুরু হয় এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে বিদেশে খাদ্য রপ্তানি শুরু করেন। বিশেষ কৃষি ঋণ কর্মসূচি, ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক যেন কৃষি উৎপাদনে অবদান রাখতে পারে সেজন্য উনিশশো সাতাত্তর সালে ফেব্রুয়ারি মাসে কোনো জামানত ছাড়াই একশো কোটি টাকার একটি বিশেষ কৃষি ঋণ কর্ম প্রণয়ন করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জাতীয় বীজ অধ্যাদেশ, ভালো বীজ মানেই ভালো ফসল। তাই উনিশশো সাতাত্তর সালে জুলাই মাসে জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ প্রণয়নের মাধ্যমে মানসম্মত বীজ কৃষকের হাতে পৌঁছানোর ব্যবস্থা করেন। ফলে কৃষকের বীজ কিনে প্রতারিত হওয়ার কোনো রক্ষা রক্ষা পায়। কৃষিতে ব্যক্তি ব্যক্তিখাতে বীজ শিল্পের উন্নয়নের বিকাশে মাইলফলক হিসাবে কাজ করে। কৃষি সংস্কার কর্মসূচি, কৃষির উন্নয়ন ও আধুনিকের জন্য কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতির সাথে কৃষকের সম্পৃক্ত করার কোনো বিকল্প নেই। তাই আধুনিক পাওয়ার টিলার, ট্রাক্টর, সেচ যন্ত্র ও হারভেস্টারের স্বল্প মূল্য কৃষকের মাঝে বিতরণের ব্যবস্থা করেন। ফলশ্রুতিতে মাত্র কয়েক মাসের মধ্যে ধান উৎপাদন ও এক এগারো মিলিয়ন টন থেকে তেরো পয়েন্ট ছেষট্টি মিলিয়ন টন বৃদ্ধি পায়। কৃষিতে যখন আমাদের জিয়াউর রহমানের সাফল্যতা আমরা ধারাবাহিকভাবে ধরে রাখতে শিখেছিলাম, ঠিক তখনই এদেশের কিছু উচ্ছৃঙ্খল এবং বৈদেশিক চক্রান্তের মধ্যে দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়। এই হত্যাযজ্ঞের মধ্যে দিয়ে কৃষকরা আবার কৃষকের যে অবদান থেকে তারা পিছিয়ে পড়ে। কিন্তু মানুষের অকৃত্রিম ভালোবাসার ফলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার ক্ষমতায় আসে ভোটের মধ্য দিয়ে। সে ক্ষমতা আসার পরে কৃষকের জন্য ধারাবাহিকভাবে কাজ করতে থাকে। এবার আমরা জেনে নেই কৃষিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। উত্তরাঞ্চলের জনগণের জন্য, উত্তরাঞ্চলের জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত নিমিত্ত বরেন্দ্র অঞ্চলের শস্য ভাণ্ডারের রূপান্তরিতের লক্ষ্যে উনিশশো বিরানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ তথা বিএমডিএ প্রতিষ্ঠা করেন। আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে ফসল উৎপাদন, উৎপাদন ব্যয় হ্রাস ও কৃষি শ্রমিকের ঘাটতি পূরণের কৃষি যন্ত্রকরণ প্রকল্প চালু করেন। আধুনিক বায়োমেট্রিক টেকনোলজি গবেষণা স্থাপন করেন, যার ফলে নতুন নতুন জাত উদ্বোধন করে কৃষিতে নবদিগন্তের সূচনা করেন। নন ইউরিয়া সার যেমন T S P, M P O, M P O P, D S P, D A P সারের প্রথম ভর্তুকি চালু করেন। কৃষি গবেষণা ও সম্প্রসারণ বিভাগের বেশ কিছু পদ উন্নয়নের খাত থেকে রাজস্ব খাতে স্থায়ী করে ব্যবস্থা করেন, ফলে কৃষিক্ষেত্রে বিপ্লব পরিবর্তন হয়। মানে আপনারা এখন মাঠে যে ব্লক সুপার দেখতে পান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের, এটা কিন্তু খালেদা জিয়ার সময় এদের চাকরিটা স্থায়ীকরণ করা হয়। পাঁচ হাজার টাকার কৃষি ঋণ ও বিশ বিঘা জমির পরিমাণ খাজনা মকুব করা হয়। পঁচিশ বিঘা, পাঁচ হাজার টাকা কৃষি ঋণ ও পঁচিশ বিঘার খাজনা মকুব করা হয়। মঙ্গা প্রবণ এলাকায় কর্মসংস্থানের লক্ষ্যে একটি পঞ্চাশ কোটি টাকার তহবিল এবং চর অঞ্চলের জনগোষ্ঠীকে উন্নয়নে পাঁচশো কোটি টাকার চর জীবিকায়ন প্রকল্প গ্রহণ করেন। দুই হাজার চার সালে সংগঠিত প্রণয়ন করে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসনের লক্ষ্যে দুইশো চার কোটি টাকার কৃষি পুনর্বাসন কর্মসূচি গ্রহণ করেন। উল্লেখ্য যে দুই হাজার পাঁচ ছয় এবং ছয় সাত অর্থ বছরে কৃষি ভর্তুকি ও পুনর্বাসন বাবদ বরাদ্দ দেওয়া হয় এগারোশো কোটি টাকা। দুই হাজার এক সালে ক্ষমতা এলে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শাসনামলে তার এই একান্ত আগ্রহে
ধরেন এটি মোবাইলে ছবি তুলতেছেন।
আগ্রহে মশলা জাতীয় ফসল এবং ফলমূলের উৎপাদন বাড়ানোর জন্য চার পার্সেন্ট সুদে প্রদান করা হয়, ঋণের প্রদান করা হয় চার পার্সেন্ট সুদে।
বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার দ্বারা কৃষক যে নির্যাতিত হয়েছে, দেশের অর্থনৈতিক যে ক্ষতি সাধন হয়েছে, তার ধারাবাহিকতায় কিছু এখানে তুলে ধরা হয়েছে। রপ্তানিযোগ্য কাঁচা পণ্য মান যাচাই করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কেন্দ্রীয় প্যাকেজিং হাউস প্রকল্পের হয় ছয়তলা ভবন নির্মাণ করে আওয়ামী লীগ ঠিকাদার একশো আটান্ন কোটি টাকা দুর্নীতি করে। খামার যন্ত্রীকরণ প্রকল্প, এই প্রকল্পে কারিগরি কমিটি পরামর্শ উপেক্ষা করে উচ্চ দরে দরপত্র যাচাই বাছাই না করেই কম অশক্তনীয় কৃষির যন্ত্রপাতি কেনা নাম সর্বস্বে সরবরাহকারী প্রতিষ্ঠানের নিকট থেকে নিম্নমানের যন্ত্র সংগ্রহ করে কৃষকদের থেকে অতিরিক্ত অর্থ আদায় করে এই প্রকল্পে শত শত কোটি টাকা লুটপাট করা হয়েছে। এই প্রকল্পের মিল্ক স্ট্রিম সেপারেশন মেশিনের ক্রয়ের নামে নিম্নমানের অকেজো মেশিন সরবরাহ করে সরকারের কোটি কোটি টাকা আর্থিকভাবে লুটপাট করা হয়েছে। বর্তমান অর্থ বছরে কৃষি বিষয়ক পাঁচটি মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ হয়েছে চার হাজার চার হাজার সাতশো বত্রিশ কোটি টাকা। বরাদ্দের পাঁচ পয়েন্ট নয় শতাংশ, এটা খুব অপ্রতুল্য। অথচ দুই হাজার এগারো বারো সালে উক্ত খাতে বরাদ্দ ছিল দশ পয়েন্ট পঁয়ষট্টি শতাংশ। এভাবে আওয়ামী লীগের দুঃশাসন আমলে তারা কৃষিখাতে লুটপাট করেছে। এটা দিয়ে শেষ করি। আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে কৃষকের জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমানের লিখিত বক্তব্য কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে যে উদ্যোগ গ্রহণ করেছেন সেটা এখন পড়ে শোনাচ্ছি। কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপন উদ্যোগ গ্রহণ করা হবে। কৃষকের জন্য শস্য বীমা চালু করা হবে। সেচ ব্যবস্থার সংকট নিরসনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঐতিহাসিক খাল খনন কর্মসূচি পুনর্বর্তন করা হবে এবং সেচের পানি অপচয় রোধে দ্রুত সময়ের মধ্যে ব্যারিড পাইপ লাইন পদ্ধতি সম্পন্ন করে উদ্যোগ বিশেষভাবে নির্বাচন করা হবে।
কৃষকের স্বার্থ উন্নয়ন সহ যাবতীয় অর্থনীতি বিকাশের জন্য কৃষিভিত্তিক শিল্প কলকারখানা ব্যাপকভাবে গড়ে তোলার উদ্যোগ বিশেষভাবে বিবেচিত করা হবে। সমবায় ভিত্তিতে চাষ পদ্ধতি চালু ও উদ্যোগে গ্রহণ করা হবে। বিনা স্বল্প সুদে কৃষি ঋণ কৃষকের মাঝে সঠিকভাবে বিতরণের নিশ্চিত উদ্যোগ গ্রহণ করা হবে। সরকারিভাবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সহ যাবতীয় মৌসুমি সংরক্ষণের জন্য দেশের বিভিন্ন অঞ্চলে বিশেষ কোল্ড স্টোরেজ নির্মাণের জন্য উদ্যোগ গ্রহণ করা হবে। শহীদ জিয়ার পারিবারিক কৃষিচর্চা কর্মসূচি কার্যকরভাবে চালু করার উদ্যোগ গ্রহণ করা হবে। অর্থাৎ স্ব স্ব আঙ্গিনায় কৃষি চাষের উদ্বুদ্ধ করতে হবে। বিশেষ করে মহিলাদেরকে এই কাজে উৎসাহিত করা হবে। কৃষকের মাঝে স্বল্প মূল্য গুণগত মানসম্মত বীজ বিতরণের লক্ষ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বীজ উৎপাদন ও প্রক্রিয়াজাত কেন্দ্রের নির্মাণ, স্থায়ীভাবে বীজ সমস্যা সমাধানের লক্ষ্যে কেন্দ্রীয় বীজ উৎপাদন বিতরণ ও বিপণনের কর্তৃপক্ষ গঠন করে কৃষি বীজ ব্যাংক তৈরি করার উদ্যোগে বিশেষভাবে গ্রহণ করা হবে। প্রিয় কৃষক ভাইরা আমার, এ পর্যায়ে আপনাদের কৃষি নিয়ে কোনো প্রশ্ন থাকলে শুধুমাত্র আপনি আপনার নাম এবং আপনার প্রশ্ন। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে কৃষক সমাবেশ নিয়ে আপনাদের মাঝে বক্তব্য দিবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার।